নমস্কার, Astro Tarot with Debika-তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন। আর আপনাদের মনে জাগবে যে দিদি কেমন আছো, কি খবর, তোমার শরীর কেমন আছে? আমার শরীর সত্যি কথা বলতে মোটামুটি আছে, খুব ভালো নেই আর খুব খারাপও নেই। মানে জাস্ট দেখো, একটা জ্বর, একটা গলা ব্যথা, সর্দি কাশি, ওয়েদার যেরকম সবারই ঘরে ঘরে হচ্ছে, শুধু আমার বলে নয়, প্রত্যেক বাড়িতেই কিছু না কিছু থাকছে ওয়েদারের জন্য। ঠান্ডা গরম লেগে গলা ব্যথা, জ্বর, সর্দি কাশি, ভাইরাল জাতীয় টাইপের একটা প্রবলেম। এবার যাই হোক, সেখান থেকে আমি জানি দু একদিনে আমি সুস্থ হব না, সময় লাগবে, 5 দিন কি 7 দিন টাইম লাগবে রিকভারি করতে। কিন্তু এই 5-7 দিন আমি বসে থাকতে পারবো না। এটা আমার একটা অভ্যেস বলো, ইউটিউবে আসাটা আমার এটা একটা অভ্যেস বলতে পারো। তোমাদের জন্য না হলেও আমি বলতে পারো নিজের জন্যই এসেছি, যে একটা ভালো লাগে, একটা হয় না মাইন্ড রিফ্রেশ কাজ করে, যে আমি প্রত্যেকের সাথে কমিউনিকেশনে আছি। তোমরা শুধু আমাকে ইউটিউবে দেখো বা জাস্ট একজন হয় না রিডার, সেই হিসাবে দেখো না। আশা করি তোমরা আমাকে নিজের দিদি মনে করো, বোন মনে করো, সেই হিসাবেও বলছি আমি কথাটা। একটা আলাদাই সম্পর্ক তোমাদের সাথে, যেখানে আমার মন চায় যে আমি আমার মানুষদের সঙ্গে একটু কানেক্টেড হই, তাদের ব্যাপারে একটু জানাই, তাদের জীবনে কি চলছে, তারা কি ভাবছে, তাদের আমার সম্পর্কে কি ভাবনা চিন্তা, যে দিদি কেমন আছো, কি খবর, যাই হোক অনেক কিছুই তো চলে। তো সেই জায়গা থেকে বলবো, আমি আশা করি তোমাদের কাছে শুধু একজন রিডারই নই, একজন খুব কাছের মানুষ কিংবা বন্ধু, যেটা আমি শুরুতেই বলি, বা দিদি, সেই জায়গা থেকে আমিও সেটা মনে করি। এবং মনে করি বলেই আমার মনে হয় যে সারাদিনে আমি বড় জোর 10টা মিনিট হলেও তোমাদের জন্য রাখতে পারি, বা রাখতে ইচ্ছে করে, রাখতে পারি না, এটা আমার সোল বলে, আমার মন চায় যে জানি, মানে যখন পারছি একটুখানি কানেক্টেড থাকি তোমাদের প্রতি, সেই কারণেই আসা রিডিং নিয়ে। চলো দেখে নেওয়া যাক পার্সনের current feelings, deep feelings at present right now. যারা নো কন্ট্যাক্ট অন অফ সিচুয়েশনে আছো, তোমার পার্সনের বর্তমান অনুভূতি অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে। রিডিংটা খুব শর্ট রিডিং হবে, 10 থেকে 15 মিনিটের, তো বেশি কথা বলতে পারবো না, তাই যতটুকু পারি আমি তোমাদের সাথে কানেক্টেড থাকার চেষ্টা করব। চলো এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো সেই মানুষটার কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি রাইট now at present, সেই মানুষটার মনে মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চলছে, তার মন মস্তিষ্ক কি বলছে তোমাকে নিয়ে। যারা নো কন্ট্যাক্ট অন অফ সিচুয়েশনে আছো, তাদের পার্সোনাল মানে পার্সনের current energy, hidden feelings at present right now, যাকে নিয়ে দেখছো তার মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। Divine please help me and guide me. I need your help. Please divine.
চলো তোমার পার্সনের কারেন্ট ফিলিংস, আজকে কার্ড উল্টাবো না, মানে সোজা করবো না, কার্ড এরকম থাক, দেখি কি আসে। ওকে, চলো দেখা যাক পার্সন কি ভাবছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছি ক্যামেরাতে দেখা যাচ্ছে সবকটা কার্ড, দেখে নাও। ওকে, চলো ফার্স্ট কার্ড কি আছে? পার্টিসিপেশনস। সেকেন্ড কার্ড কি আছে? Friendliness. Third card nothingness. Fourth patience. Number fifth going with the flow. Number 6 understanding. Number 7 postponed. Bottom of the ডেকে কি আছে? দ্য সোর্সের কার্ড, এখানে আছে লেটিং গো। দেখো তুমি এই মুহূর্তে যাকে নিয়ে জানতে চাইছো বা যাকে নিয়ে রিডিংটি দেখতে এসছো এই মুহূর্তে তার লাইফে কি আছে বলতে পারো? আমি বলবো কিছুই নেই। জীবনটা চলতে হয়, চলছে, থামিয়ে তো রাখতে পারে না। কাজকর্ম বন্ধ করে দেওয়া মানুষের স্বাভাবিক জীবন, কেউ কারোর জন্য তো থেমে থাকতে পারে না। তোমার পার্সনের যেটাই চলুক লাইফে, প্রত্যেকটা মুহূর্তে পরিস্থিতির সাথে ফাইট করে যাচ্ছে, লড়াই করে যাচ্ছে। Going with the flow indicate করছে তোমার পার্সনের মনের মধ্যে এখন এই মুহূর্তে অনেক উথাল পাথাল সিচুয়েশান চলছে, যেখানে দাঁড়িয়ে ওনার পার্সোনালি রিয়ালাইজেশন বা ফিলিংস এটাই কাজ করছে যে আমার সাথে কোনো কিছু ভালো হচ্ছে না, বা আমার জীবনে যেটা চলছে কোনো কিছু ঠিকঠাক চলছে না, লাইফটা কোথাও না কোথাও মানে থেমে গেছে। ওনার ইনার গাট ফিলিংস এটাই বলছে বর্তমানে তুমি যাকে নিয়ে দেখছো যে আমার জীবনে কোনো কিছু ভালো হচ্ছে না, মানে মেবি আমার সময় সাথ দিচ্ছে না, মেবি আমার টাইম খারাপ যাচ্ছে, মেবি আমার লাইফের রিলেশনশিপ রিগার্ডিং কোনো কিছুই মানে আমি সঠিক ডিসিশন নিতে পারছি না। ফ্রেন্ডলিনেস, বন্ধুত্ব, তোমার সাথে প্রেম ভালোবাসা রিলেশনশিপে এখন এমন সিচুয়েশন এসে দাঁড়িয়ে গেছে যেখানে উনি বুঝে উঠতে পারছে না উনি কী করবে। উনি ডেফিনেটলি কোনো কার্মিক পার্টনার বা কোনো কার্মিক সম্পর্ক বা কোনো থার্ড পার্টি রিলেশনশিপ এমন কিছু সিচুয়েশনের মধ্যে আছে যেখানে দাঁড়িয়ে বুঝতে পারছে যে আমি সেখানে দাঁড়িয়ে ভালো নেই বা ভালো থাকতে পারছি না, বা ভালো থাকতে যদি আমি সত্যিই পারতাম তাহলে আমার লাইফটা কোথাও না কোথাও থেমে যেত না। যদি আমি সেই পরিস্থিতির মধ্যে ভালো থাকতে পারতাম যেখানে আমি আজকে বর্তমান এনার্জিতে আছি, যেখানে আমার মন চাইছে উড়ে বেরিয়ে যাই বা বেরিয়ে আসি সেই সিচুয়েশান থেকে, যদি সেই জিনিসটা আমার কাছে সহজ হতো আমি নিজের সাথে নিজে লড়তাম না। এই ফাইটিং এনার্জিটা তোমার পার্সনের হচ্ছে মেন্টাল অ্যাংজাইটি, ডিপ্রেশন, প্রত্যেকটা মুহূর্তে নিজের সাথে নিজের লড়াই, যে লড়াইতে ওনার প্রত্যেকটা মুহূর্তে সোল এটাই বলে যে আমি কি করলে এই সিচুয়েশান থেকে বেরিয়ে আসতে পারবো। আত্মা চায় বেরিয়ে আসতে, কিন্তু ফিজিক্যালি বা মেন্টালি তার জীবনে এমন পরিস্থিতি বা এমন সিচুয়েশন ক্রিয়েট হয়ে আছে যেখানে দাঁড়িয়ালেই যে তিনি বেরিয়ে আসতে পারছে সেটা নয়। কিন্তু এক একজনের হয় না, তোমরাই বলো না, তোমাদের সাথে আমি ডিসকাস করি, তোমাদের জীবনে যেটাই বর্তমান সিচুয়েশন থাকুক তোমরা যা চাইছো তাই করতে পারছো, সেটা কি সম্ভব? সব কিছুকে আমাদের হাতে থাকে? থাকে না তো। অনেকেরই মন চায় যে এটা করি ওটা করি, এটা ইচ্ছে আছে, আমাদের যা ইচ্ছে সবসময় হয় না। পরিস্থিতি, সিচুয়েশন, ডেস্টিনি সবসময় আমাদেরকে সাপোর্ট দেয় না। তোমার পার্সনের এনার্জিও ঠিক তাই। তোমার পার্সন বর্তমানে যে সিচুয়েশনে দাঁড়িয়েছে তার জীবনে ভালো লাগা, ভালোবাসা, আনন্দ বলে, মেন্টালি পিস বলে কিছু নেই অ্যাকচুয়ালি। যদি কারোর জন্য তোমার থেকে আজকে দূরে গিয়ে থাকে, তুমি যদি ভাবো তোমার পার্সন ভালো আছে, সে ভালো থাকার বা ভালো দেখানোর চেষ্টাটা করে, সত্যি কথা বলতে বাই হার্ট সে কিন্তু ভালো নেই। যদি ভালো থাকতো তাহলে তার লাইফটা এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিনেমার মতন হয়ে যেত না, কিন্তু সব কিছু কিন্তু থেমে যেত না। আজকে ওনার জীবনটা এমন হয়ে গেছে, মানে যেখানে লাইফটা মানে বিভিন্ন দিকে চলে গেছে, টার্ন নিয়েছে লাইফটা। অ্যাকচুয়ালি নিজেই জানে না যে আমি আমার লাইফে এই সিচুয়েশন থেকে আদৌ বেরিয়ে আসতে পারবো, কি করা উচিত, গোয়িং উইথ the flow. কারণ মেবি অ্যাকশন ওরিয়েন্টেড হতে পারছে না এই লাইফে, তার লাইফে কিছু অবস্টিক্যাল আছে। কি অবস্টিক্যাল আছে আমি ডেফিনেটলি দেখবো। ডেফিনেটলি অবস্টিক্যাল আছে এই ব্যক্তির জীবনে, কিছু না কিছু কার্মিক সম্পর্ক, পার্সন, থার্ড পার্টি রিলেশনশিপ, কিছু না কিছু রয়েছে, যে কারণে তোমার পার্সন তোমার থেকে চাইলেই বেরিয়ে আসা বা রাইট now কোনো ডিসিশন নেওয়া, সেটা এই মুহূর্তে আমি দেখছি না তোমার পার্সনের। কিছু পরিস্থিতি তোমার পার্সনের ডেফিনেটলি নিজেকে বোঝাচ্ছে যে আমাকে পেশেন্স রাখতে হবে বা আমাকে ধৈর্য ধরতে হবে। পেশেন্স কার্ডটি কেন আসলো, এটাই হচ্ছে প্রশ্ন। কোন পরিস্থিতির থেকে বেরোতে চায়, কেন মনে হচ্ছে যে আমি নিজের জীবনে ভালো নেই, আমাকে লড়াই করে ভালো থাকতে হচ্ছে। এই পার্সনের বর্তমান কারেন্ট এনার্জি ভীষণ ডার্ক ডিপ নেগেটিভ ফিলিংস আমি দেখতে পাচ্ছি, যেখানে সে তোমাকে হয়তো বলতে পারছে না তার নিজের ভিতরের কষ্টটা কী, কিন্তু সবসময় রেগে থাকা, অ্যাংজাইটি, ডিপ্রেশনে ভোগা, প্রচণ্ড পরিমাণে কারেন্ট এনার্জিতে তোমার পার্সন XYZ যাকে নিয়ে রিডিং দেখছো, তার মেবি কিছু প্ল্যান থাকতে পারে যে আমি আপকামিং দিনে ভেবেছি আমার লাইফটা এরকম এরকম চলবে, কিন্তু উল্টো হয়েছে, পাশা বদলেছে, যেটা ওনার আনএক্সপেক্টেড। ওনার লাইফে এমন কিছু ঘটনা ঘটেছে যে সিচুয়েশনটা মনে হয়েছে ওনার এটাই রিয়ালাইজেশন কাজ করিয়েছে যে আমার সঙ্গে যা হচ্ছে ভালো হচ্ছে না, আমি যেরকম ভেবেছিলাম সেরকমটা হয়নি, বরং এমন কিছু ঘটনা ঘটছে যেটা ওনার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে হচ্ছে, বা উনি সেটার জন্য প্রস্তুত ছিল না মানসিকভাবে, যে কারণে বারবার সোল বলছে যে আমি রং নাম্বারে ফোন করে ফেলেছি, এরকম একটা হয় না, আমি ভুল রাস্তায় চলে এসেছি। মেবি তোমার পার্সনের সোল রিয়ালাইজেশন করতে পারছে, আন্ডারস্ট্যান্ডিংয়ের কার্ড বুঝতে পারছে আমি ভুল নম্বরে ফোন লাগিয়ে ফেলেছি বা ভুল জায়গায় চলে এসেছি বা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, যেটার থেকে আমি বুঝতে পারছি আমার বেরোনো উচিত বা বেরোতে তো আমার মন চাইছেই ডেফিনেটলি ব্রেক থ্রোর কার্ড, কিন্তু আমাকে পেশেন্স রাখতে হচ্ছে, ধৈর্য ধরতে হচ্ছে, সময়ের অপেক্ষা করতে হচ্ছে, কারণ আমি এই মুহূর্তে কিছু করতে পারবো না। এটা হচ্ছে current energy, going with the flow. সময় আমাকে যেদিকে নিয়ে যায়, ডেস্টিনি আমাকে যেদিকে নিয়ে যায়, আমাকে সেদিকে যেতে হবে। আমি কোনো কিছু বিরুদ্ধে গিয়ে তো কিছু করতে পারবো না। আমার মন চাইতেই পারে পরিস্থিতি থেকে বেরোতে, আমার মন চাইতেই পারে উঠতে, আমার মন চাইতেই পারে ফ্রিডম, আমার আত্মা চাইতেই পারে হ্যাপিনেসকে, কিন্তু আমাকে তার জন্য পেশেন্স রাখতে হবে। এই এনার্জিটা বা এই আন্ডারস্ট্যান্ডিংটা, এই বোঝার মতন ক্ষমতাটা তোমার পার্সনের মধ্যে কিন্তু ডেফিনেটলি আছে।
ডেফিনেটলি আছে, কারণ উনি বুঝতে পারছে উনি যে কারণেই, যে জন্যই হয়তো ভালো থাকার জন্যই তোমার থেকে দূরে গেছে বা থার্ড পার্টি রিলেশনশিপে গেছে বা ফ্যামিলিকে চুজ করেছে। ওনার যে ডিসিশানটা সঠিক হয়নি বা উনি ভুল ডিসিশান নিয়ে ফেলেছে ওনার লাইফে, উনি যে আলটিমেট ওনার সিদ্ধান্তে আজ হ্যাপি নয়, সেটা উনি কিন্তু ডেফিনেটলি বুঝতে পারছে। সেটুকুনি কিন্তু বোঝার মতন ক্ষমতা তোমার পার্সনে কিন্তু ডেফিনেটলি আছে। আর কি বলছে? ও মাই গড, পেশেন্স, বারবার পেশেন্সের কার্ড আসছে। তোমার পার্সন ওয়েট করে আছে কোনো কিছুর জন্য, সঠিক সময়ের অপেক্ষা, হোল্ডিং অন। মেবি তোমাকে কোথাও না কোথাও কোনো রকম গ্রিন সিগন্যাল দিতে চায় বা তোমার কাছ থেকে সময় চাইছে। আমি বারবার বলছি এই রিলেশনশিপটা তোমার পার্সন তোমার লাইফে ফিরতে চায়। আমি আজকে এইটুকুনি বলে দিলাম। যাদের সাথে রেজোনেট করছে ক্লেম this energy পুরোটুকু, মানে একটা হয় না আমার ইনটিউশন বা আমার গাট ফিলিংস কি বলছে এই রিডিংটি আমার কিনা, তো ডেফিনেটলি বলবো তোমার পার্সন তোমার লাইফে ফিরতে চায়, কাম ব্যাক করতে চায়, এই এনার্জিটা দেখতে পাচ্ছি। কারণ আজকে সম্পর্কের মধ্যে হয়তো তোমাদের রিলেশনশিপে কিছু না কিছু মিক্স আন্ডারস্ট্যান্ডিং বলো বা সন্দেহ বলো বা এমন কিছু ঘটনা ঘটেছে যেখানে দাঁড়িয়ে হয়তো তোমাদের রিলেশনশিপটা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে চলে গেছো বা যেটার কষ্ট তুমিও আজও বয়ে নিয়ে বেড়াচ্ছ, ইমোশনালি ব্যাগেজ। কিন্তু ফাইনাল ডেস্টিনেশন এটা ইন্ডিকেট করে যে এই মানুষটা তোমার লাইফে ফিরতে চায়, কারণ এখানে সে তোমার কাছ থেকে বারবার টাইম চাইছে। আমার ইনটিউশন এটাই বলছে যে I need a some time, আমার কিছু সময় প্রয়োজন, আমাকে কিছু টাইম দেবে। মানে মেবি তার এটাই ফিল হচ্ছে যে আমি যে সিচুয়েশনের মধ্যে দিয়ে বর্তমানে চলছি সেখানে তো আমি ভালো নেই এবং আমি জানি আমি চাইলেই সেখান থেকে কোনো অ্যাকশন নিয়ে বেরিয়ে আসতে পারবো না। I need a some time, আমার কিছু সময়ের প্রয়োজন। কারণ দেখো এই ব্যক্তি তোমাকে হাবে ভাবে বোঝাতে পারে বা তোমাকে হয়তো ডিরেক্টলি সে তোমাকে বলেছে যে আমার তোমাকে কমিটমেন্ট দিতে গেলে বা তোমার লাইফে ফিরতে গেলে আমাকে একটু টাইম দেওয়াটা খুব দরকার, আমার সময়ের প্রয়োজন, কারণ আমি চাইলেই কিছু করতে পারছি না বা আমার সেই সিচুয়েশন নেই যে আমি সেই জায়গার থেকে এসে তোমাকে সেই কথাটা দেবো বা তোমাকে সেই প্রতিশ্রুতিটা দেবো যেটা তুমি শুনতে চাও বা যেটা তুমি অপেক্ষা করো বা যেটা হয়তো আমিও চাই। কারণ এই সেপারেশন বা এই দূরত্ব তোমার পার্টনারকে না তিল তিল করে রিয়ালাইজেশন করিয়েছে যে তুমি তার লাইফের একজন মোস্ট ইম্পর্টেন্ট মানুষ, তোমাকে ছাড়া তার লাইফটা ওই উইদাউট অক্সিজেনের মতন, যে আমি কি করে বাঁচবো। এই রিয়ালাইজেশনটা তখন কাজ করেছে যখন এই সম্পর্কের মধ্যে সত্যিকারের তুমি ডিসকানেক্ট হয়ে গেছো, যখন মনে হচ্ছে যে না আর না, আরে আমি এই মানুষটাকে আর কোনোভাবে কোনো কিছু বোঝাতে চাই না, আমি কোনো এফর্ট দিতে চাই না, আমি কোনো চেষ্টা করতে চাই না মানুষটাকে ফিরিয়ে আনার। সে যদি নিজের ভুল কখনো বুঝতে পারে ফিরে আসুক, আমি তার জন্য সারা জীবন দরকার পড়লে অপেক্ষা করতে রাজি আছি, কিন্তু তার জন্য আমি আর কোনো চেষ্টা করব না। মেবি এই যে একটা হয় না ভেতর থেকে আসা যে আমার সব চেষ্টাই তো আগে বিফল হয়েছে, তাই আমি আর চেষ্টা করব না, যদি সে চায় সে আসুক। তো সেই জায়গাটা এই যে তুমি মন থেকে মেনে নিয়েছো যে আমার তরফ থেকে আমি আর কোনো চেষ্টা করবো না, অনেক করেছি, এনাফ is enough, অনেক কষ্ট বয়েছি আমি, এই কষ্ট বইতে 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 আমি ক্লান্ত হয়ে গেছি, আমি শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছি, এখন আমি নিজেকে হিল করছি, নিজেকে ভালো রাখার চেষ্টা করছি, এই ট্রমার থেকে বেরিয়ে আসার চেষ্টা করছি। এমন নয় যে আমি তার ওয়েট করছি না, আমি তার জন্য আর কোনো অ্যাকশন নেব না। সে যদি সত্যিই মনে করে সে আমাকে ভালোবাসে, তার যদি সত্যিই মনে করে তার সময়ের প্রয়োজন, ঠিক আছে সময় নিক, I don't care, আমার কোনো প্রবলেম নেই তাতে, নিক, কত টাইম নিতে পারে, কিন্তু তাকে আমার কাছে ফিরতে হবে, ফাইনাল ডেস্টিনেশন, তাকে আমার কাছে ফিরতেই হবে। সে গোটা দুনিয়া ঘুরে আসুক, কিন্তু তাকে আমার কাছে ফিরতে হবে। এই এনার্জিটা তোমাদের মধ্যে অনেকের কথা বলে, বলে কি না আমাকে বলবে কমেন্ট সেকশনে যে তোমার পার্টনারের মন বলে কি না, বা সরি স্পেশালি তোমাদের মন, যে এই মানুষটা আমাকে অনেক কষ্ট দিয়েছে, আর এই কষ্ট বইতে পারছি না, আমি এই কষ্ট বইতে বইতে ভেতর থেকে ক্লান্ত, এই কষ্টের বোঝাটাকে আমি রিলিজ করতে চাই আমার লাইফে। আমি মানুষটাকে ভালোবেসেছি, এটা মিথ্যা নয়, আমি তার জন্য সারা জীবনও ওয়েট করতে রাজি আছি, কিন্তু আমি আমার তরফ থেকে আমি আর কোনো অ্যাকশন নেব না। তার যদি মনে হয় যে সে সঠিক সময়ে সঠিক অ্যাকশন নেবে, তার আরও টাইম চাই, নিক, কিন্তু আমার তরফ থেকে কোনো অ্যাকশন নেই। কারণ তোমাদের সোল বলে যে মানুষটার আলটিমেট ঘুরে ফিরে তাকে আমার লাইফে কামব্যাক করতেই হবে, আর কামব্যাক করবে, আমি বলে দিলাম। ফাইনাল ডেস্টিনেশন এটা ইন্ডিকেট করছে, গোটা দুনিয়া ঘুরে আসুক, শেষ সিদ্ধান্ত হচ্ছে তুমি, এটুকুনি আজকে বলে রাখলাম। There is no one before R after, you are the only one. ওনার জীবনে আগে কেউ থেকে থাকুক বা পরে লাইফে এসে থাকুক, যেটাই হোক না কেন, তুমি ওনার জীবনে একমাত্র সেই মানুষটি যে কিনা সত্যিকারের এই মানুষটার জন্য ভেবেছিলে, সত্যিকারের বলিদান করেছিলে, স্যাক্রিফাইস করেছিলে, কম্প্রোমাইজ করেছিলে, অ্যাডজাস্ট করেছিলে, সব কিছুর জন্য লড়েছিলে শুধুমাত্র মানুষটার ভালোবাসা পাওয়ার জন্য। জীবনের শেষ দিন পর্যন্ত ওয়েট করতে রাজি আছো, সেই মানুষটা কিন্তু জানে, কিন্তু বর্তমান সিচুয়েশনে সে নিজেই পরিস্থিতির সাথে লড়াই করছে। আমি কি বললাম, আমি যা চাইবো সব কি হবে, বা তুমি এই মুহূর্তে যা চাইবে সব কি হবে? আমাদের ইচ্ছা আর আমাদের পরিস্থিতি দুটো কিন্তু আলাদা। আমার মন যা চাইছে আর পরিস্থিতি দুটো কিন্তু সবসময় সাথ দেয় না, এটা মাথায় রাখতে হবে। তোমার মন অনেক কিছু চাইতে পারে। এখন ধরো সাপোজ আমার ভীষণ শরীরটা খারাপ লাগছে, শরীরটা খারাপ, আমার একটু আউটিংয়ে যেতে ইচ্ছে করছে, আমি পাহাড় ভালোবাসি, এখন আমার মনে হচ্ছে কাশ আমি দার্জিলিং যেতাম বা গ্যাংটকে যেতাম, একটুখানি পাহাড়ের সামনে বসে এক কাপ কফি খেতাম, মাইন্ডটা রিফ্রেশ। সত্যি বলছি, মানে একটা ভেতর থেকে জাগে এরকম, মানে কাশ ইমাজিন করি। তো এটা তো সম্ভব না, আমি বসে আছি যেখানে সেখানে আমি কল্পনা করতে পারি কাশ আমি একটু পাহাড়ের মানে পাহাড় ঝর্ণা এগুলোর সামনে বসে থাকতাম, আমার মাইন্ড হিলিং হতো। আমি সত্যিই পাহাড় খুব ভালোবাসি। আমি বেশিরভাগ ক্ষেত্রেই বছরে একবার হলেও একটু পাহাড়ে ঘুরে আসার চেষ্টা করি 4-5 দিনের জন্য। তো যে কারণে আমি বলি মন তো চাইছে ঘুরতে যেতে, বোর লাগছে ঘরের মধ্যে বসে, কিন্তু সত্যি কি বাস্তবে সেটা সম্ভব? আমি চাইলেই কি এখন গ্যাংটক পৌঁছে যেতে পারি বা দার্জিলিং পৌঁছে যেতে পারি? পসিবল নয়, সম্ভব না। তো এটা আমি এক্সাম্পল নিয়ে বোঝালাম, এটা বাস্তব সিচুয়েশন। প্রত্যেকটা মানুষের জীবনে যা ঘটছে তার ইচ্ছা এবং তার বাস্তব সিচুয়েশন দুটো কিন্তু মিল খায় না। আজকে তোমার পার্সনের তুমি বলো সে আমার লাইফে ফিরছে না কেন, তার যদি সত্যি আমার জন্য অনুশোচনা হচ্ছে, তার যদি সত্যিই সে যদি ভালো নেই, ডিপ্রেশনে আছে, তার তো আমার কাছে ফেরা উচিত। এবারে আমি কেন উদাহরণটা দিলাম একটু মিলিয়ে নিও। ফিরতে তো তার মন চাইছে, তার যে কোনো রকম কোনো সিচুয়েশনের মধ্যে যেটার থেকে সে ভেঙে বেরিয়ে আসতে চাইছে তোমার কাছে, কারণ সে বুঝতে পারছে তুমি ওনার জীবনে ultimate, you are the only one, একমাত্র তুমি সেই মানুষ যে মানুষটা তুমি কিনা সত্যিকারের তাকে ভালোবেসেছিলে, তাকে নিয়ে সবসময় সিরিয়াসলি ভাবতে, তার জন্য সবসময় পজিটিভ গাইড করতে, শুভাকাঙ্ক্ষী যেটা ছিল। তো সে মানুষ দিনের শেষে কি বুঝবে না কে আমার ভালো চায়, কে আমার খারাপ চায়? প্রত্যেকটা মানুষ একটা জন্তু বোঝে, মানুষ তো মানুষ। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওনার পরিস্থিতি, ওনার চিন্তা ভাবনা দুটোর মধ্যে তো সিচুয়েশনে মিল খাচ্ছে না, যেখানে দাঁড়িয়ে খালি বারবার বলছে বা বারবার ফিল হচ্ছে যে I need to time, I need some time, আমার একটু সময়ের প্রয়োজন। আমি ডেফিনেটলি বুঝতে পারছি আমি ভালো নেই, আমি ভালো থাকার চেষ্টা করেছি, কিন্তু আমি নিজের সাথে নিজে লড়াই করছি, আমি প্রচণ্ড পরিমাণে স্ট্রেসে যাচ্ছি, ডিপ্রেশনে যাচ্ছি, আমি বলে বোঝাতে পারবো না এরকম সিচুয়েশন চলছে তোমার পার্সনের মনে। বিশ্বাস হচ্ছে না তো? বিশ্বাস হচ্ছে না তো? ঠিক আছে, এই লাভার অরাকেল ডেক থেকেই আমি কারেন্ট এনার্জি বলে দেবো, ঠিক আছে? তাহলে পরিষ্কার হবে, ক্লিয়ার। আমি দেখো রিডিং করার আগেই কতটা আত্মবিশ্বাসে বলছি, তোমার পার্সনের ফিলিংস যদি এই ডেক থেকে রিডিংয়ে রেজোনেট করে, এই ডেক থেকেও করবে, লিখে রেখো, বলে দিলাম, তোমাদের সামনে কার্ড দেখিয়ে দেবো। এটার নাম হচ্ছে এনার্জি, কারণ এই পার্সন তোমার প্রতি কোথাও না কোথাও ইমোশনালি উইক, এটা মানতে হবে। এই পার্সন কোথাও না কোথাও তোমার প্রতি ইমোশনালি উইক। আজকে যতই দূরে থাক, সে কিন্তু পার্সোনালি তোমাকে নিয়ে সবসময় ইমাজিন করে, কল্পনা করে কি করছো, কি চলছে তোমার ব্যাপারে, কিন্তু তার আগ্রহ নেই, ইন্টারেস্ট নেই। সে আউটলুকটা তার দেখাচ্ছে যে আমার তোমার প্রতি কোনো ইন্টারেস্ট নেই। তার ইনার ডিপার ফিলিংস, তার মন, তার সোল, তার আত্মা সব সময় তোমার চিন্তা ভাবনা তার মধ্যে চলতে থাকে, কি করছে ও, কি চলছে ও, ওর লাইফে ও কি, মানে একটা মানে ইনসিকিউরিটি। এটা আমি বলবো কি, ইমাজিনেশনটা হচ্ছে ইনসিকিউরিটিকে ইন্ডিকেট করছে আমার ক্ষেত্রে। সেটা এটা আমার রিডিংয়ে, এটা সবার রিডিংয়ে নাও আসতে পারে। আমার ক্ষেত্রে ইমাজিন করছে, কল্পনা করছে ডেফিনেটলি, কিন্তু তোমাকে নিয়ে স্বপ্ন দেখছে, I am dreaming about you right now, feeling so close. মানে একটা হয় না, হয়তো ভাবছে কিছু, সবসময় সব মানুষ তো রোবটের মতন চলতে পারে না, আলটিমেট কোথাও না কোথাও তো দিনের শেষে তার চোখটা বন্ধ হয়। সেই মানুষটা তো মনে সাবকনসিয়াস মাইন্ডে তোমাকে নিয়ে ভাবতে ভাবতে ঘুমাচ্ছে, তার মাইন্ডে কিন্তু সে দেখছে সে তোমার সাথে কানেক্টেড, ইমোশনালি কানেক্টেড, ফিল করছে যে আমি কোথাও না কোথাও তোমার প্রতি দুর্বল। উইকনেস ব্যাপারটা ডেফিনেটলি কাজ করে। মাই লস্ট ফিয়ার, ওনার জীবনে সব থেকে বড় ভয়, হয়তো সে কখনো এক্সপ্রেস করেনি, তার ইগোতে একটা হয় না ঠেস লাগবে যে আমি বলবো আমার খারাপ লাগছে, তোমাকে ছাড়া বাঁচবো না, এটা বলবো।
অনেকে বলতে পারে না, কিন্তু ওনার ভেতরের ডিপার ফিলিংস এটাই বলে, my worst fear is losing you. আমার জীবনের সব থেকে বড় ভয় যে আমি তোমাকে সারা জীবনের মতো হারিয়ে ফেলবো না তো। I would not let you go, আমি কখনোই তোমাকে যেতে দিতে চাই না। কারণ এই মানুষটার যাই বলো, এই মানুষটার তুমি আসল রূপটা জানো, যে কারণে তোমার মন অনেক কষ্ট পেয়েছে, অনেক আঘাত পেয়েছে, এই মানুষটা থেকে আমি অনেক যন্ত্রণা পেয়েছো। আজকে কোথাও না কোথাও তোমাদের এই রিডিং শুনলে মনে হবে যে সে তার কার্মা ভোগ করছে, এটা তার কার্মা ছিল, কারণ সে একটা সময় এই ঠিক সেম কষ্টটা আমাকে দিয়েছিল, যেটা আজকে উনি পাচ্ছে। যেখানে দাঁড়িয়ে ওনার মনে হচ্ছে না ওনার লাইফটা থেমে গেছে, উনি ব্রেক থ্রো, উনি সিচুয়েশন থেকে বেরোতে চায়, ওনার মধ্যে সে আন্ডারস্ট্যান্ডিংটা আছে, উনি কোন পরিস্থিতির মধ্যে ফেসে গেছে, উনি পেশেন্সের অপেক্ষা করছে। এইরকম একটা দিন আমারও গেছিলো। এটা তোমাদের ভেতরে কাজ করছে কি করছে না বলবে। চলো দেখে নিই, দেখে তো বললাম তোমার পার্সনের কারেন্ট এনার্জি, ইউনিভার্স এই মুহূর্তে এই পার্সনটির না বলা কিছু কথা, এই পার্সনের এই মুহূর্তে না বলা কিছু কথা, কি এমন কথা আছে যেটা আমার ভিউয়ার্স, আমার বন্ধুদের, আমার ভাই বোনদেরকে বলতে চায়, তার কাছের মানুষ, তার প্রিয়জন। Sai Baba please guide me, I need your help, divine father, divine mother, please help করুন ও গাইড করুন, please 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 help. ব্যাস চলো, আমি কি বলেছিলাম? আমি কিন্তু রিডিং করার আগে বলেই দিয়েছিলাম, এর নাম হচ্ছে এনার্জি। আমি যে কোনো ডেক থেকে রিডিং করি, উত্তর কিন্তু একই আসবে, বুঝতে পেরেছো? ট্যারো কতটা পাওয়ারফুল আমি রিডিং করার আগেই বলেছিলাম। তোমার পার্সন কিন্তু ভালো নেই, সে হয়তো ভালো দেখানোর চেষ্টা করে, মেবি কোথাও না কোথাও সে বুঝতে পেরেছে যে আজকে আমি কোন মুখে বলবো যে আমি ভালো নেই, কারণ আমি তো নিজের সাথে নিজে প্রত্যেকটা মুহূর্তে লড়াই করছি। যার ভিতরে মানসিক শান্তি নেই সে তো কখনো এক্সপ্রেস করতে পারে না, কারণ তুমি তাকে একটা সময় অনেকবার সতর্ক করেছিলে, বলেছিলে, বুঝিয়েছিলে যে তুমি ভুল করছো, এর জন্য একদিন তোমাকে পস্তাতে হবে। ডেফিনেটলি পস্তাচ্ছে, ডেফিনেটলি পস্তাচ্ছে তোমার পার্সন, যেখানে দাঁড়িয়ে বুঝতে পারছে I can't make you happy, আমি কিন্তু ভালো নেই, বা আমি নিজেকেও ভালো রাখতে পারছি না, বা আমি কাউকে ভালো রাখতে পারছি না।
I can't make you happy. না নিজে ভালো নেই, না আমি কাউকে ভালো রাখতে পারছি। বর্তমান সিচুয়েশন ওনার এরকমই কাজ করছে। দেখো, দেখলো, I feel lonely, I feel lonely, যেটাই আমি বলতে যাচ্ছিলাম। এক কথায় কি আমার পার্সনের current energy depression, dark energy, negativity, হতাশা, একাকিত্ব। প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে জীবনটা আমার একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিনেমার মতন হয়ে গেছে, থেমে গেছে। কি করব কি করব না কিছুই বুঝতে পারছি না, যেটাই করি ভালো আর থাকতে পারছি না। ভালো থাকার চেষ্টা করছি কিন্তু ভালো থাকতে পারছি না। কত জোর করে পজিটিভ রাখা যায় নিজেকে, কিন্তু দিনের শেষে তো সেই আমার নিজেকে একাকিত্বই ফিল হচ্ছে, মনে হচ্ছে আমি এই পৃথিবীতে একা, আমার কেউ নেই। কারণ পৃথিবীটা ছিল তো যাকে জুড়ে, তাকে তো তুমি ডিসরেসপেক্ট করেছো, তাকে তো তুমি দূরে সরিয়ে দিয়েছো। আজকে তো তোমাকে সেই জায়গাটা সাফার করতেই হবে, ভোগ করতেই হবে, পস্তাতেই হবে। কারণ কোথাও না কোথাও তার এটাই ফিলিংস হচ্ছে যে আমি তোমাকে অনেক কিছুই প্রমিস করেছিলাম, কিন্তু তোমার কোনো কথা বা প্রমিস রাখতে পারিনি বা প্রতিজ্ঞা রাখতে পারিনি। I can't promise you anything. তোমাকে যে কথাই দিয়েছিল না কেন সেই কোনো কথার দাম সে দিতে পারেনি, ধরে রাখতে পারেনি, কথার যেটা প্রতিশ্রুতি সেই কথা রাখতে পারেনি। আজকে সেই মানুষটা কিন্তু চাইল্ডহুড ট্রমা, মেবি তার চাইল্ডহুডও খুব একটা ভালো ছিল সেটা নয়, কিন্তু ছোটোবেলায় তার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে যেটা আনএক্সপেক্টেড, বা তার ফ্যামিলিতে দেখেছে এমন কিছু ঘটনা যেটা সে কখনো, মানে একটা হয় না বাচ্চার জন্য ভালো না, এরকম কিছু situation. My life is a mess right now, বর্তমানে আমার জীবনটা একদম মেস হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে, হযবরল। কারণ কোথাও না কোথাও তোমার পার্সনের ফিল হয় যে তুমি আমার লাইফে জ্যোতির মতন ছিলে, আলোর মতন ছিলে, আজকে তুমি নেই আমার জীবনে, আমি ভালো নেই বা আমি ভালো থাকতে পারছি না, যতই ভালো থাকার চেষ্টা করি। Because উনি প্রত্যেকটা মুহূর্তে ওনার সেই নেগেটিভিটিটা ফিল হচ্ছে যে তুমি আমার থেকেও বেটার পার্সন ডিজার্ভ করো, আমি ভালো নেই বা আমি তোমাকে কোনো কথা দিয়ে রাখতে পারিনি বা কখনোই কোনো কিছু বলতে পারিনি বা বলতে পারিও না। I can't express myself, আমি হয়তো কোনোদিনই আমার মনের কথা তোমাকে জাহির করতে পারবো না বা বলতে পারবো না, আমার মধ্যে সেই অনুভূতিটা নেই, বা I can't make a decision, বা সঠিক সিদ্ধান্তটা নিতে পারিনি। উনি অনেক কিছু করতে পারিনি, কান্টের এনার্জি ভীষণ বেশি, আমি সঠিক সিদ্ধান্ত নিতে পারিনি, কমিটমেন্ট রাখতে পারিনি। আজকে সঠিক সিদ্ধান্ত না নেওয়ার কারণে তুমি আমার জীবন থেকে চলে গেছো, দূরে সরে গেছো, যে কারণে আমি প্রত্যেকটা মুহূর্তে খুব লোনলি ফিল করছি। তোমাকে প্রমিস করেছিলাম অনেক কিছু, তোমার জন্য এই করবো ওই করবো, তোমাকে অনেক স্বপ্ন দেখিয়েছিলাম, সেই স্বপ্ন ধরে রাখতে পারিনি, সেগুলোর ফিডব্যাক পাচ্ছে তোমার person. I can't make you happy, না নিজে ভালো থাকতে পারছে না অন্য কাউকে ভালো রাখতে পারছে, কারণ উইকনেস, কারণ তোমার প্রতি যে দুর্বলতাটা উনি ফিল করছে সে এই মুহূর্তে দাঁড়িয়ে ভিজুয়ালাইজ করছে তোমাকে নিয়ে। দেখো ইমাজিনেশন অ্যান্ড উইকনেস, তোমাকে নিয়ে প্রত্যেকটা মুহূর্তে সেই ব্যক্তি ভিজুয়ালাইজ করছে যে সে তোমার সাথে কোথাও না কোথাও কানেক্টেড, কারণ I feel lonely.
ভীষণ রকম তোমার অনুপস্থিতিকে তোমার পার্সন মিস করছে। দেখো বটম অফ the ডেকে I long for kiss, আমি তোমার কিসের অপেক্ষায় রয়েছি বা টাচের অপেক্ষায়, কানেকশনের অপেক্ষায়। ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি তোমার প্রতি ভীষণ দুর্বল, এটাই ফিল হচ্ছে তোমার person. I can't let you go, I can't let you go, আমি কোনোভাবেই তোমাকে ছেড়ে যেতে পারবো না। হয়তো ফিজিক্যালি মুভমেন্ট আছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, কিন্তু মন থেকে এই ব্যক্তি তোমার থেকে কোনোদিনও দূরে যেতে পারবে না। সে যতই দূরে যাওয়ার চেষ্টা করুক, আলটিমেট ফাইনাল ডেস্টিনেশন তুমি, এটা মাথায় রাখবে। সে কিন্তু প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে ভিজুয়ালাইজ করছে, ইমাজিন করছে, কল্পনা করছে যে সে তোমার সাথে রয়েছে। যখনই ফিল হচ্ছে যে না মানুষটা তো আমার সাথে নেই, বা স্বপ্ন ঘুমাচ্ছে, স্বপ্নে দেখছে সে তোমার সাথে কানেক্টেড, তারপরে যখনই ঘুম ভাঙছে বা হয় না মাঝরাতে উঠে পড়ছে, তখনই ফিল করছে যে এই ব্যক্তি তো আমার জীবনে নেই, বা অনেক দিন হয়ে গেলে এর সাথে আমার কথা হয় না, কেমন আছে, কি করছে, আমি তো ভালো নেই বা ভালো থাকতে পারছি না একে ছাড়া। I can't let off you go, আমি তো কোনোভাবেই একে ছাড়া থাকতে পারছি না। চেষ্টা করেছিল ডেফিনেটলি, এই মানুষটা হয়তো তোমার থেকে ইচ্ছাকৃত দূরে সরে গেছে, তোমাকে ব্লক করে দিয়েছে, তোমার সঙ্গে যোগাযোগ রাখতে চায় না, বা এখনও ব্লকও আছো তুমি, কিন্তু একটা হয় না ইগো ভীষণ রকম বাধা দেয় ওনাকে যে আমি মানে মানে কি বলবো গিয়ে, নিজের ফিলিংস কীভাবে বলবো, I can't express myself, আমি তো এক্সপ্রেস করতে পারি না, আমি তো বলতে পারি না, আমি কষ্ট দিতে পারি কিন্তু আমি কাউকে আনন্দ দিতে পারি না। আমার মনে হয় তোমার পার্সনের ক্ষেত্রে হার্টফুল কথা, তোমাকে অনেক খুব খারাপ খারাপ কথা বলেছে, খুব পেইনফুল কথা বলেছে, যেটা হয়তো তুমি কোনোদিনও ভুলতে পারবে না, যেখান থেকে মনে হয় তুমি কোনোদিনও মানুষটাকে ক্ষমা করতে পারবে না। তা সেই মানুষটা মনে হয় একটাই কথা যে আমি কোন মুখ নিয়ে যাব তোমার সামনে, কি বলবো তোমাকে, আমার তো মানে কোনো ভাষাই নেই তোমাকে বলার মতন, কি করবো, না আমি নিজে ভালো আছি, না আমি ভালো থাকতে পারছি বা ভালো রাখতে পারছি কাউকে। কমপ্লেইন, তোমারও অনেক অভিযোগ আছে এই মানুষটার প্রতি, চাপা অভিযোগ, মানে তুমি আর সেগুলো নিয়ে কাউকে কিছু বলতে চাও না, কারণ এই মানুষটাকে বারবার সতর্ক করেছিলে যে সঠিক সিদ্ধান্তটা নাও, সঠিক সিদ্ধান্ত নাও, তোমায় কিন্তু এর জন্য একদিন রিগ্রেট করতে হবে। ডেফিনেটলি রিগ্রেট করছে, কারেন্ট এনার্জি সেটাই বলে, তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি রিগ্রেট করছে, বুঝতে পারছে তিনি তার লাইফে কি হারিয়েছে, চুজিংটা ভুল করে ফেলেছে। আমি বললাম না রং নাম্বারে ফোন চলে গেছে, এটাই হচ্ছে ব্যাপার আর কি। যাই হোক, যে যার কারমা ভোগ করবে। তুমি একটা সময় যে কষ্ট পেয়েছিলে, আজকে তোমার মানুষটা কোথাও না কোথাও ফিল করছে যে ভেবেছিলাম একে ছাড়া ভালো থাকতে পারবো, কিন্তু ভালো থাকতে পারছি না, সেই রিয়ালাইজেশনটা কাজ করছে। এটাই অনেক বড় ব্যাপার, ঈশ্বরের দোয়া বলতে পারো, প্রার্থনা বলতে পারো। আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. সবাই আমার জন্য প্রার্থনা করবেন আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি, আর আগের মতন সে একটু জোরে জোরে চিৎকার করে কথা বলতে পারি। সেটা তো আমার অভ্যেস, আমি তো বিনবিন করে কথা বলতে পারি না, কিন্তু এখন গলা খারাপের জন্য আমাকে ওই বিনবিন করেই কথা বলতে হচ্ছে। তাও মনে হবে দিদি এই গলাটাই তোমার জোরে, কী করবো বলো, আমি এরকমই, মানে হয় না কিছু মানুষ জোরে কথা বলতে ভালোবাসে, আমি এরকমই ছোটোর থেকেই, ওই আমি আস্তে আস্তে কথা বলতে পারি না, এটাই হচ্ছে আমার সমস্যা। তো যাই হোক, তোমরা অভ্যেস ইউজ টু আমাকে নিয়ে, তাই তোমাদের কোনো প্রবলেম হয় না। তো চলো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর খুব সাবধানে থেকো। ঠান্ডা গরমে না সবার ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি, একটু নিজেকে বাঁচিয়ে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আবার দেখা হবে কালকে রিডিংয়ে। টাটা।